হাই ফ্যান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো নতুন আমার আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো তোমাদের মাঝে একটা জিনিস দেখাবার জন্য চলে আসলাম। তো এই বাইকটা দাম কত হতে পারে অবশ্যই কমেন্ট করবা। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এই বাইকটা নিতে চাইতাছি, তো এখন বর্তমানে টাকা নাই, যদি আপনারা সাপোর্ট করেন, চ্যানেলে যদি কিছু করতে পারি তাহলে হয়তো এই বাইকটা নিব। এবং অবশ্যই বাইকটা দাম কত হবে কমেন্ট বক্সে লিখে জানাবা। আর সবাই ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো আপডেটে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, good bye, take care.